এই দেখো আমি মোটামুটি রেডি হয়ে গেছি। আর কি, আর দেখো লাগেজ হয়েছে কত, তোমাদের সাথে সেটা শেয়ার করি।
তো বললাম একটু করে
পুঁটি মাছও নিয়ে এসেছে মা, তো সেগুলো এখন কাটবে মাসি। আর সব কিছু দেখো চারিদিকে লুক। এই যে মা রেডি হচ্ছে, মা এখন জুতো পরছে। Hello, good morning everyone, welcome to my channel, this is new blog. তোমার সাথে একটা নতুন ভিডিও শেয়ার করছি। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। তো তারাপিঠ থেকে এসে একদিন রেস্ট নিয়ে আবার ভিডিও স্টার্ট করে দিয়েছি। তো অনেক সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম স্টার্ট করছি। ওদিকে মাসি রুটি বেলছে, দাদা একটু পরে মানে অমিত একটু পরেই রেডি হয়ে অফিসে বেরিয়ে যাবে, ও গেছে এখন স্নান করতে। আর আজকের থেকে আমি একা থাকবো, তার কারণ হচ্ছে মা আজকে বেরু বেরু করতে যাবে, মানে মা বাবা সবাই মিলে আজকে যাবে হচ্ছে সিকিম ঘুরতে। তো ওই জন্য আমি আজকে সারাদিন বাড়িতে একা থাকবো। তো চলো, ওদিকে মাসিও এসে গেছে, মাসিও সকাল মাসিরাও যাবে। ওই দেখো বসে বসে দুজনে মিলে বসে বসে চা খাচ্ছে।
স্কুলে একটু মানে ইয়ে করতে গেছে।
আর এদিকে এখন কি হবে, এই যে রুটি, মাসি রুটি করবে, আমি একটু হেল্প করে দিই। তো চলো চলো চলো, নাহলে দাদা টিফিন না নিয়ে চলে যাবে। তো কন্টিনিউ তোমরা ব্লগটা দেখতে থাকো। এখন বাজে 9টা, দাদা কিছুক্ষণ হলো বেরিয়ে গেল। আজকে আবার পূর্ণিমা আছে, মাঘী পূর্ণিমা, তো একটুখানি ফুল মিষ্টি দিয়ে মা ঠাকুরকে পুজো দেবো। আর চলো বাদ বাকি তার আগে কাজকর্মগুলো সেরে নিই, মা ওদিকে বেরাবে বিকালবেলা। তো জাস্ট কিছুক্ষণ হলো বাজার থেকে আসলাম, আজকে পূর্ণিমা, তাই জন্য টুকটাক যা যা ছিল সেগুলো কিনে নিয়ে এসেছি। এখন আমি এদিকে সকালে ব্রেকফাস্ট করতে বসেছি। সকালে ব্রেকফাস্টে রয়েছে কুমড়ো পেঁপের তরকারি আর রুটি। এখন ঝটপট করে খেয়ে নিই, আর বাদ বাকি কাজকর্ম তারপরে করতে হবে। আজকে অনেক দেরি হয়ে গেছে, দেখতে দেখতে 10:45 বেজে গেল, দেরি করে লাভ নেই। এদিকে দেখো রান্নাঘর পুরো ছড়ানো ছিটানো চারিদিকে রয়েছে, এখনো অনেক কাজ রয়েছে। এখন হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি হবে। আলু আমি ভেজে নিচ্ছি, এখানে কুমড়োগুলো রয়েছে, আর এখানে সব মাছগুলো ভাজা রয়েছে। আর কিছুক্ষণ আগে পুঁটি মাছও নিয়ে এসেছে মা, তো সেগুলো এখন কাটবে মাসি। আর সব কিছু দেখো চারিদিকে ছড়ানো ছিটানো রয়েছে। সাথে সাথে কাজকর্মগুলো বাদবাকি করে নিতে থাকি, নাহলে অনেক বেলা হয়ে যাবে। আর ওদিকে মাসি পুজো দিতে গেছে, চলো মাসির সাথে দেখিয়ে নিই মাসি কেমন করে পুজো দিচ্ছে। এদিকে মাসি পুজো দিয়ে দিচ্ছে, আমার কাজটা হালকা করে দিচ্ছে মাসি, আর আমার পুজো দেওয়ার চাপটা নেই। আর এখনও পুজো দেওয়া হয়নি, সমস্ত কিছু গোছগাছ করছে মাসি, আমার অনেকটা হেল্প করে দিচ্ছে। এদিকে দেখো জামা কাপড়ও ভেজানো রয়েছে, দাদা জামা কাপড় ভিজিয়ে রেখে চলে গেছে, আমাকে কাচতে হবে। তার আগে রান্নার সমস্ত কাজকর্মগুলো করে নিই।
তো বললাম একটু করে কাজ পিছিয়ে দিতে।
শুনিনি মাসি। সমস্ত দেখো রান্নাবান্নার ডান। আর রাতে ওরা ডিমের কারি আর হচ্ছে রুটি নিয়ে যাবে। এই যে ডিমগুলো সিদ্ধ করা রয়েছে, ওটা হয়তো মা পরে করবে। আর আর যা যা রান্না ছিল সেগুলো সমস্ত কিছু হয়ে গেছে। এই দেখো চিনি, আমাদের পুজো হয়ে গেছে। আমার দাদার জামা কাপড়গুলো আছে, সেগুলো যাবো ধুতে, তারপরে যাবো স্নান করতে। তো চলো দেখতে থাকো। তো এদিকে দেখো আমার স্নান কমপ্লিট, আর জাস্ট কিছুক্ষণ হলো স্নান করে এসে চুলটা সবে আঁচড়ালাম। আর আমার দেখো মুখে কত পরিমাণে ব্রণ উঠেছে। এই যবে থেকে ওয়াইপস ব্যবহার করতে স্টার্ট করেছি তবে থেকে আমার মুখে ব্রণ উঠে গেছে। তো ওদিকে ভাত বসানো রয়েছে, ওদিকে ভাতটা নামিয়ে নিই, তারপরে দুপুরে লাঞ্চ করবো। আর ভাত নামিয়ে আমি টেবিলে চলে এসেছি, মা গেছে স্নানে। আর আজকের দুপুরের মেনুতে কী কী আছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর এখানটা একটু অন্ধকার লাগছে, এটা একটু খুলে দিই, কারণ সন্ধ্যাবেলাটা খোলাই যায় না, এত পরিমাণে মশা ঢোকে এখান থেকে। দেখো তো চলো আজকে দুপুরের মেনুতে কী কী আছে তোমাদের সাথে শেয়ার করি। ভাত, চিংড়ি মাছ বাটা, কুচো চিংড়ি মাছ, এটা তোমাদের সাথে এই রেসিপিটা একদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে আছে লাউয়ের খোসা ভাজা, কালকে একটু ভেজেছিল সেটা বেঁচে রয়েছে, তাই আজকে খেয়ে নেবো। আর রয়েছে কুমড়ো দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি একটা, আর রয়েছে পুঁটি মাছের ঝাল। এইদিকে বড় মাছের থেকে ছোটো ছোটো মাছ বেশি খেতে ভালো লাগে। সব জিনিস ছোটোবেলা থেকেই আমি ছোটো ছোটো মাছ খেতে খুব ভালোবাসি। তো পুঁটি মাছের ঝাল, এদিকে চুনো মাছ, তারপরে অনেক ছোটো ছোটো মাছ আমার খুব ভালো লাগে। তো আমার দুপুরের লাঞ্চ ডান। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, চলো। দেখো এই জানলাটা খুললে একটা জিনিস তোমাদেরকে দেখাই। এই দেখো, এই দেখো, এই জানলাটা তেমনভাবে আমি খুলি না, কারণ খুব রেয়ার আর ভালো লাগে এই জানলায়। আর এই যে আমাদের আম গাছ, আর এই আম গাছে দেখো এখন থেকে, এখন সবে ফেব্রুয়ারি মাস, এখনই মুকুল চলে এসেছে আম গাছে। তো আম গাছে এই দেখো এই একটা মুকুল না বোল কি বলে আমি সেটা জানি না, বলতে পারবো না, হয়তো কিছু একটা বলে। তো চলে এসেছে গাছে, দেখো ছোট ছোট আমের বোল চলে এসেছে। আর এই যে আমাদের আম গাছ, ভালো বেশ হাওয়া দিচ্ছে। লাঞ্চের পর এখানে বসে বসে আচার খেতে ভালো লাগে। আমি একটু পরে ঘুমাবো, এখন দেরি আছে, তাই এখন একটুখানি জানলায় বসে বসে একটু রিলস করি আর একটুখানি ভিডিও করি, তারপরে ঘুমাতে যাব। তো এখন বাজে 5:30, চা খাওয়া অলরেডি ডান। তো একটু পরেই মারা রেডি হয়ে যাবে, মারা বেরিয়ে যাবে, আমিও যাব। তো ব্লগটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। এই দেখো আমি মোটামুটি রেডি হয়ে গেছি। আর কি, আর দেখো লাগেজ হয়েছে কত, তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো এই একটা লাগেজ, এই একটা লাগেজ, এই একটা লাগেজ, এই একটা লাগেজ, আর এদিকে রয়েছে দুটো খাবারের ব্যাগ, এই একটা লাগেজ, এই একটা লাগেজ। তো অনেকগুলো লাগেজ হয়েছে, জানি না কি করে যাবে ওরা। তো চলো প্রায় 7:45 বাজে, চলো এখন বেরানো যাক, নাহলে যেতে যেতে দেরি হয়ে যাবে। তাই এসে জুতো পরছে মাসি, আর মাও জুতো পরছে। মাসি, ও মাসি, মাসির লুক। এই যে মা রেডি হচ্ছে, মা এখন জুতো পরছে।
বাপরে কি হাসি!
ঘুরতে যাবে না তাই জন্য এত হাসি ফোটাচ্ছে বলো। নিয়ে চলে যাচ্ছে, তো আমি পিছে পিছে রয়েছি। স্টেশনে পৌঁছে দিয়ে জাস্ট বাড়ি ঢুকলাম। তো এখন বাজে দেখো 9:15। অনেকক্ষণ আগেই ওরা বেরিয়ে গেছে, হয়তো শিয়ালদায় পৌঁছেও গেছে। আমি কোথাও যাইনি, বাট আমি স্টেশনে জাস্ট তুলতে গেছিলাম। ওরা যাচ্ছে সিকিম, তোমাদের বলেছিলাম নর্থ সিকিম যাচ্ছে। আর চলো এখন ড্রেস ফ্রেস ছেড়ে ডিনার করারও টাইম হয়ে গেছে। দাদা আসতে এখনও অনেক দেরি, তো চলো চট জলদি ডিনারটা করে নিই। এখন বাড়িতে আমি পুরো একা আর একা, আমার একার রাজত্ব রয়েছে, আমি এখন বাড়িতে পুরো একা। তো আজকে ডিনারে কী কী আছে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো আগে ড্রেস সেরে ফ্রেশ হয়নি, ফ্রেশ হয়ে গেছি, এখন ডিনার করতে চলে এসেছি। ডিনার ভাত, পাশের বাড়ি আজকে পুজো হয়েছিল তাই একটু দিয়েছি ফ্রাইড রাইস, পনির, আলুর দম আর চুনো মাছের ঝালটা। তো এখন ঝটপট করে খেয়ে নিই। তো এই দেখো এখন বাজে 10:45। আজকে অমিত তাড়াতাড়ি চলে এসেছে, আর আমাদের খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে, মানে আমি তো আগেই খেয়ে নিয়েছি, ডিনার করে নিয়েছি। তো ও আসলো, তারপর ওকে খেতে দিলাম, ওকে ডিনার করতে দিলাম। আর মা নেই যেহেতু, সঙ্গে সঙ্গে সমস্ত কাজ কমপ্লিট করে এখন দেখো মশারির ভেতরে চলে এসেছি। ও গেছে হাত মুখ ধুতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করো। যারা যারা চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে দিও, জলদি জলদি সাবস্ক্রাইব করে দিও। টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হবে। Good night, bye.